হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে আমার একটা ডুয়েল কারেন্সি কার্ড নিয়ে আলোচনা করব, যে কার্ডটা আমি অলরেডি কয়েকবার ইউজ করছি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি। এই কার্ডটা ব্যবহার করে আপনি সকল ধরনের যেখানে আপনার ডলার দিয়ে পারচেস করতে হয় সকল ধরনের কেনাকাটার জন্য আপনি এখানে ব্যবহার করতে পারবেন। এছাড়া আপনি ফেসবুকে স্টার কেনা বা ফেসবুকে যে কোনো ধরনের পেমেন্ট, টিকটকে পেমেন্ট, সকল ধরনের পেমেন্টের জন্য কিন্তু আপনি এই কার্ডটা ইউজ করতে পারবেন। আমি বলছিলাম tevau কার্ডের কথা। সো চলেন কিভাবে এই কার্ডটা করবেন, কিভাবে আপনি শুধুমাত্র এনআইডি কার্ড ভেরিফিকেশন করে এই কার্ডটা নেবেন, ফুল প্রসেস থাকবে এই ভিডিওতে। তো চলেন শুরু করা যাক। তো একই ধরনের একটা ডুয়েল কারেন্সি কার্ড আপনি চাইলে রেড ডট পে থেকে নিতে পারেন। ওই কার্ডে একটা অফার চলতেছে, আপনি চাইলে ওই কার্ডটা দুই ডলারে পারচেস করতে পারবেন। ফুল ডিটেলস দেওয়া থাকবে এই ভিডিও ডেসক্রিপশনে, আপনি চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে বা পিন কমেন্ট যদি আপনি চেক করেন তাহলে tevau কার্ডের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। ওখানে ক্লিক করলে আপনাকে সরাসরি এমন একটা ইন্টারফেসে নিয়ে আসবে এবং আপনি যদি আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করেন তাহলে ওইখানেই আর একটা sixty percent discount coupon code পাবেন, যেটা ব্যবহার করে আপনি যখন কার্ড পারচেস করতে যাবেন তখন আপনি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আপনি যদি আমার রেফারেল লিঙ্ক ব্যবহার না করেন তাহলে কিন্তু এই ডিসকাউন্ট কুপনটা কাজ করবে না। সো আমার রেফারেল লিঙ্ক আপনি শিওর ব্যবহার করছেন কিনা এটা চেক করার জন্য আপনি যদি এখানে দেখেন, এখানে এই কোডটা ঠিক আছে কিনা এটা একটু চেক করে নেবেন। আপনি এমন একটা ইন্টারফেসে আসার পরে আপনি সবার উপরে দেখতে পাচ্ছেন এখানে ইমেল অ্যাড্রেস, এখানে আপনি একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দেবেন। তারপরে এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেবেন আপনার পছন্দ মতো। তারপর এখানে ভেরিফিকেশন কোড, এইখানে আপনি রিসেন্ডের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি আপনার মেইল চেক করবেন, আপনার মেইলে একটা কোড যাবে। আপনি যদি এখানে দেখেন আমার মেইলে কিন্তু একটা কোড চলে আসছে, আমি এই কোডটা কপি করে নিয়ে যাব, তারপর এখানে আমি পেস্ট করে দেব। নিচে রেজিস্টারে একটা ক্লিক করব। দেখেন আমার রেজিস্ট্রেশন কিন্তু সাকসেসফুল। এরপর আপনি যদি এখানে দেখেন, এখানে আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন, অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। যেহেতু আমরা সবাই অ্যান্ড্রয়েড ইউজার, সো আমরা প্লে স্টোর থেকেই ডাউনলোড করতে পারবো। এজন্য এখান থেকে আমি প্লে স্টোরের উপর একটা ক্লিক করে দিব। তো এটা কিন্তু আমার অলরেডি ডাউনলোড কমপ্লিট। এখানে আমি ওপেনের উপর একটা ক্লিক করব, এখানে সেট আপ করে দিব। তারপর এখানে আপনি দেখতে পাচ্ছেন তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন, এটা আপনি চাইলে পড়তে পারেন। এখান থেকে আমি কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন অপশন, এখানে আমি লগ ইনের উপর একটা ক্লিক করে দিব। আমি যে একটু আগে রেজিস্ট্রেশন করছি ওই ইমেল অ্যাড্রেসটা এখানে দিব। এখানে দেওয়ার পরে আবারও আমি গেট করে একটা ক্লিক করব। গেট করে ক্লিক করার পরে আবার আমি মেইলটা চেক দিব। তো এখানে দেখেন মেইল চলে আসছে, আমি কোডটা কপি করে নিব। তারপর নিচে যে এগ্রি বাটন আছে এখানে টিক মার্ক দিয়ে দেবো, তারপর লগ ইনে ক্লিক করব। দেখেন এখানে আপনার একটা সিকিউরিটি কোড দিতে হবে। আপনি যখন অ্যাপসে ঢুকবেন বা পেমেন্ট করবেন তখন আপনি একটা সিকিউরিটি কোড লাগবে, এটা ছয় সংখ্যার। সো এটা আপনি আপনার পছন্দ মতো দিয়ে দেবেন। আমি আমার পছন্দ মতো দিয়ে দিচ্ছি। উপরে যেটা দিয়েছেন নিচেও সেম জিনিসটা সেম কোডটাই দিবেন। তারপর কনফার্ম করে দিব।
তো দেখেন এখানে লগ ইন করার পরে কিন্তু আমি দুই ডলার বোনাস পাইছি। আপনি যখন অ্যাকাউন্ট করবেন তখন আপনি মিনিমাম দুই ডলার থেকে একশো ডলার পর্যন্ত বোনাস পাবেন। এইটা আপনার লাকের উপর ডিপেন্ড করবে আপনি কতটুকু পাবেন। তো আমাদের লগ ইন শেষ, এখন আমাদের কেওয়াইসি করতে হবে। তো কেওয়াইসি করার জন্য আপনি যদি এখানে দেখেন, এখানে ভেরিফাই নামে একটা অপশন আছে, ভেরিফাই নাওতে ক্লিক করে আপনি কেওয়াইসি করতে পারবেন। এছাড়া আপনি যদি নিচের প্রোফাইল আইকনে যান, এখানে যদি দেখেন এখানে প্রোফাইল আইকনে যদি যান আপনি, এইখানে যাওয়ার পরে আপনি দেখেন এখানে কেওয়াইসি not verified, আপনি এইটার উপর একটা ক্লিক করবেন। এইটার উপর ক্লিক করার পর এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দেবেন, যেমন আপনার কান্ট্রি সিলেক্ট করবেন। আমি যেহেতু বাংলাদেশি, আমি বাংলাদেশ সিলেক্ট করব। সো দেখেন এখানে বাংলাদেশ চলে আসছে, এটাকে আমি টিকমার্ক দেবো, কনফার্ম দিব। তারপর ফার্স্ট নেম আমি দিয়ে দিলাম, ডেট অফ বার্থ আমি দিয়ে দিলাম, কনফার্ম করে দিলাম। তারপর আমি নেক্সটে ক্লিক করব। তো আমার যেহেতু অ্যাকাউন্ট করা কমপ্লিট, সেহেতু আমি আর নতুন অ্যাকাউন্ট করতে পারবো না, একটা এনআইডি কার্ড থেকে একটা অ্যাকাউন্টই হবে। সো এইখানে আপনি কি করবেন, এখানে ডকুমেন্ট টাইপ সিলেক্ট করবেন, এখানে আপনার আইডি কার্ড সিলেক্ট করবেন। আপনার যদি আইডি কার্ড থাকে বা ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট যেটাই থাকুক না কেন, ধরে নিলাম ম্যাক্সিমামই আইডি কার্ড। সো আইডি কার্ডটা দিবেন, দেওয়ার পরে কনফার্ম করবেন। তারপর আইডি কার্ডের ফ্রন্ট পেজের একটা ছবি দিবেন, এইখানে এইখানে একটা ফ্রন্ট পেজের ছবি দিবেন এবং ব্যাক পেজের একটা ছবি দিবেন আপনার আইডি কার্ড যেটা আছে। তারপর আপনার আইডি কার্ডের নাম্বারটা দিবেন। তারপর এখানে এক্সপায়ার ডেটগুলো দিবেন আপনি। এক্সপায়ার ডেট যদি না থাকে তাহলে আপনি এখানে টিক মার্কটা দিয়ে দেবেন, ভ্যালিড আইডেন্টিটি এইটাতে দিয়ে দেবেন। এরপর নেক্সটে যাবেন। নেক্সটে যাওয়ার পরে আপনাকে ফেস ভেরিফিকেশন নেবে, আপনার জাস্ট ক্যামেরার পপ আপটা অন হবে। অন হওয়ার পরে আপনি আপনার ফেসটা স্ক্যান করবে। ফেস স্ক্যান করার পরে আপনার তিন থেকে পাঁচ মিনিটের ভিতর আপনার কেওয়াইসি কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আপনি যখন কেওয়াইসি কমপ্লিট করবেন তখন আপনার ফার্স্ট কাজ হচ্ছে আপনাকে একটা কার্ড পারচেস করতে হবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট আছে এবং কার্ড পারচেস করা আছে, তো চলেন আমি সরাসরি ওই অ্যাকাউন্টে চলে যাই। তো আমার যে অ্যাকাউন্টে কেওয়াইসি কমপ্লিট করা, আমি ওই অ্যাকাউন্টে চলে আসলাম। এখানে আমি যদি সবার নিচে প্রোফাইল অপশনে যাই, এখানে যাওয়ার পর এখানে দেখেন আমার কেওয়াইসি অপশন কিন্তু ভেরিফাইড করা। সো আপনাকে কেওয়াইসি ভেরিফাইড করার পরে আপনাকে কার্ড কিনতে হবে। সো আপনি কার্ড অপশনে যাবেন, সবার নিচ থেকে কার্ড অপশনে যাওয়ার পরে আপনি সবার উপরে যাবেন, এখানে দেখেন প্লাস নিউ কার্ড নামে একটা অপশন পাবেন। এখানে যাওয়ার পরে আপনি প্লাস নিউ কার্ডে একটা ক্লিক করবেন। এখানে আপনি অ্যাপ্লাই ফর ফিজিক্যাল কার্ড, আপনি যদি ফিজিক্যাল কার্ডের উপর ক্লিক করেন, এখানে দেখতে পাচ্ছেন একটা ফিজিক্যাল কার্ড নেওয়ার জন্য আপনাকে একশো ডলার খরচ করতে হবে। আপনি যদি মেটাল কার্ড নিতে চান সেক্ষেত্রে আপনার একশো নিরানব্বই ডলার দিতে হবে। সো আমরা নেব হচ্ছে ভার্চুয়াল কার্ড। আমি আবারও নিউ কার্ড সেকশনে গেলাম। এখানে সবার দ্বিতীয় যে অপশনটা আছে, এই যে অপশনটা আছে, আমি এটার উপর একটা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে অ্যাপ্লাই ফর ফিজিক্যাল কার্ড, এখানে সবার নিচে যদি দেখতে পান এখানে অ্যাপ্লাই ফর ফিজিক্যাল কার্ড নামে একটা অপশন আছে। আপনি এই অ্যাপ্লাই ফর ফিজিক্যাল কার্ডের উপর একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনি এই অপশনটা দেখতে পাবেন। এইখানে হচ্ছে আপনাকে একটা ডিসকাউন্ট কুপন কোড দিতে হবে। সো এইখানে আপনি কি করবেন, এইখানে আপনি যখন আমার রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করবেন তখন এইখানে আপনি দিবেন সি এফ বি ডি, অর্থাৎ crypto friend B D two five, C F B D two five. এরপর যদি আপনি এখানে ই করেন তাহলে দেখতে পাবেন, তো এখানে দেখতে পাচ্ছেন আমি যে প্রোমো কোডটা ইউজ করছি এটি ইউজ করার পরে কিন্তু কোনো ধরনের কোনো ডলার কমে নাই, কেননা ওই যে আমি রেফারেল লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করি নাই, যে কারণে এই প্রোমো কোড কাজ করবে না। আপনি যখন দিবেন তখন দেখবেন এখানে আপনি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন কার্ড পারচেসের ক্ষেত্রে। এখন এইখানে আমার ডলার লোড করতে হবে, এইটা হচ্ছে আসল কথা, আমি কিভাবে এখানে ডলার লোড করব। সো এটার জন্য আপনি ওয়ালেট অপশনে যাবেন, সবার মাঝে যে অপশনটা, এখানে যাওয়ার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট, আপনি এই ডিপোজিট অপশনে যাবেন। ডিপোজিটের উপর ক্লিক করার পর আপনি যে কোনো কারেন্সিতে আপনি ডিপোজিট করতে পারবেন। নিচের যে তিনটা কারেন্সি আছে এটা আপকামিং, আপনি জাস্ট ইউএসডিটিতে ডিপোজিট করতে পারবেন crypto কারেন্সি থেকে। আপনি সরাসরি বায়ান্স পে থেকে ডিপোজিট করতে পারবেন, আবার আপনি অনচেইন থেকেও ডিপোজিট করতে পারবেন। আপনার অনচেইনের ক্ষেত্রে মিনিমাম পাঁচ ডলার ডিপোজিট করতে হবে। তো আপনি যখন বিশ ডলারের সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন তখন আপনার কার্ডের প্রাইস চলে আসবে মাত্র আট ডলার। তখন কিন্তু আপনি আট ডলার ডিপোজিট করে এই কার্ডটা নিতে পারবেন। এবং এইখানে ডিপোজিট করার পরে আপনি কার্ড সেকশনে গিয়ে আপনি একটা নতুন কার্ড পারচেস করতে পারবেন। কার্ড পারচেস করার পরে আপনি এমন একটা কার্ড পেয়ে যাবেন, যেহেতু আমার অলরেডি পারচেস করা সেহেতু আমি পারচেস করে দেখালাম না। তো আপনার কার্ড পারচেস করার পরে আপনি এমন একটা কার্ড আপনি দেখতে পাবেন, এখানে যে একটা কার্ড আছে এমন একটা কার্ড আপনি দেখতে পাবেন। আমার যেহেতু অলরেডি পারচেস করা সেহেতু আমি আর কার্ড পারচেস করতে গেলাম না। এখন আপনি কার্ডের অন্যান্য ডিটেলস কোথা থেকে পাবেন, এজন্য আপনি এখানে ম্যানেজমেন্ট নামে একটা অপশন আছে, আপনি ম্যানেজমেন্টের উপরে ক্লিক করবেন। এখন আপনার সিকিউরিটি কোডটা দিতে হবে, তো আমি আমার সিকিউরিটি কোডটা দিয়ে দিচ্ছি। এখন আমি কনফার্ম করে দিব। কনফার্ম করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন, আপনি চাইলে কার্ডটা ফ্রিজ করে রাখতে পারবেন, এখান থেকে ফ্রিজ করে রাখতে পারবেন, আপনার কার্ডের লিমিট দেখতে পারবেন, আপনার কার্ডের অন্যান্য ডিটেলস, কার্ড নেম চেঞ্জ করতে পারবেন, বা আপনি চাইলে আপনার কার্ডটা ক্লোজ করে দিতে পারবেন। তো এখানে আপনি যদি ক্লিক করেন, এখানে কার্ড নাম্বার, সিভিভি, আমি সিকিউরিটির জন্য এটার ভিতরে ঢুকে আপনাকে দেখাইলাম না। এখানে ঢুকলে আপনি কার্ডের সব ডিটেলস পেয়ে যাবেন এবং আপনি যে বোনাসটা পাইছেন আমার লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করার পরে ওই বোনাসটা আপনি কার্ড পারচেসের পরে সাথে সাথে ইউজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা করে লাইক করে দিবেন, কমেন্ট সেকশনে আপনার মতামত শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you সবাইকে।